আজ হচ্ছে শ্রাবন মাসের 3 তারিখ, জানো তো? ও সরি সরি, আজ না, এটা হচ্ছে শ্রাবন মাসের 3 তারিখের ভিডিও, জানো তো? আজ হচ্ছে 11 তারিখে, আমি 11 তারিখে ভিডিওটাতে ভয়েস দিচ্ছি। তো এটা হচ্ছে 3 তারিখের ভিডিও। তো যেদিন আমার বর আমাকে সবুজ চুড়ি এনে হাতে পরিয়েছিল, জানো তো? চলো শ্রাবন মাসের 3 তারিখের ভিডিওটার গল্পটা বলি। তো শ্রাবন মাস পড়ার আগেই না আমি আমার বরকে বলেছি যে আমার জন্য না সবুজ চুড়ি এনে দেবে। তো সবাই পরে আর সবাইকেই দেখি পরতে, আমার না অনেকটাই ভালো লাগে। আর আমি না বিয়ের আগেও কখনো পরিনি, জানো তো? আর বিয়ের পরে এই 6 বছর হলো, তো এই 6 বছরের মধ্যে না এই পরছি। তো সেই জন্য আমি না ওকে বলেছিলাম যে আমার জন্য সবুজ চুড়ি এনে দেবে, আমি না এবার পরবো। দুদিন আগেই না আমি একটা চুড়ির মাপ দিয়েছিলাম, তো সেই চুড়ির মাপটা ওর কাছেই রেখে দিয়েছিল। তো তারপর আজ হচ্ছে দেখো 3 তারিখে আমি কাজকর্ম সেরে বিছানায় বসেছিলাম, আর একটা কাগজে মোড়ানো না এনে আমার হাতে দিল। তারপর খুলে দেখি সবুজ চুড়ি, আর আমার দেখে এতটা আনন্দ হচ্ছিলো কি বলবো তোমাদের, আমি বলে বোঝাতে পারবো না। তারপর বললাম যে তুমি এনেছো, তুমি আমার হাতে পরিয়ে দাও, আমি যেহেতু প্রথমবারই পরছি। তো যাই হোক, তো দেখো দু হাতেই পরে নিয়েছি। আর তোমরা কারা কারা আমার মতো পরেছো আমাকে জানিও, আর আমি জানি সবাই পরে নিয়েছো। দেখো তোমাদের মতো আমিও পরে নিয়েছি। আর আমি শুনেছি শ্রাবন মাসে নাকি সবুজ চুড়ি সবুজ শাড়ি অনেকটাই পছন্দ করে।